পয়লা এপ্রিল থেকে শুরু হয় নতুন অর্থবর্ষ, আর এই নতুন অর্থবর্ষের শুরুতেই বেশ কিছু নিয়ম কানুন বদলে গিয়েছে। আজ থেকে সস্তা হয়েছে বাণিজ্যিক এলপিজির দাম। আবার আজ থেকে বদলে যাবে ব্যাংকিং ও পেনশন সম্পর্কিত বেশ কিছু নিয়ম, যা আপনার কর্মজীবনেও ব্যাপক প্রভাব ফেলবে। ফলে জেনে নিন কি কি নিয়ম এবার থেকে বদলে গেল। বাণিজ্যিক এলপিজির দাম কমল। দেশের সমস্ত শহরে এপ্রিলের শুরু থেকেই এলপিজি সিলিন্ডারের দাম কমেছে চল্লিশ টাকা করে। তবে ঘরোয়া রান্নার গ্যাস বা এলপিজি সিলিন্ডারের দামে কোনো বদল হয়নি। দিল্লিতে গ্যাসের দাম কমেছে সিলিন্ডার পিছু একচল্লিশ টাকা, তবে কলকাতায় এই দাম কমেছে চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আবার অন্যদিকে চেন্নাইতে গ্যাসের দাম তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কমে গিয়েছে প্রতি সিলিন্ডারে। বারো লাখ পর্যন্ত আয় করমুক্ত। নতুন অর্থবর্ষের শুরু থেকেই এই নিয়ম কার্যকর হবে। সম্প্রতি পূর্ণাঙ্গ বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মধ্যবিত্তদের বড় স্বস্তি দিয়েছেন। তার ঘোষণা অনুসারে এবার থেকে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না আপনাকে। এছাড়া আগের পঞ্চাশ হাজারের বদলে এবার পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন পাবেন আপনি। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ইউপিএস নিয়ে বদল। আজ পয়লা এপ্রিল থেকে পুরনো পেনশন স্কিমের বদলে চালু হলো ইউনিফাইড পেনশন স্কিম। দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে এই নয়া স্কিম চালু করেছিল কেন্দ্রীয় সরকার। এতে উপকৃত হবেন প্রায় তেরো লক্ষ কেন্দ্র সরকারি কর্মচারী। বিমানের জ্বালানি সস্তা। বাণিজ্যিক এলপিজি সস্তা হওয়ার সঙ্গে সঙ্গেই দেশে আজ থেকেই বিমানের জ্বালানিও সস্তা হয়ে গিয়েছে। নব্বই হাজার টাকা প্রতি কিলোমিটারের জায়গায় এখন দাম কমে হয়েছে চুরাশি হাজার টাকা প্রতি কিলোমিটারে। ন্যূনতম ব্যাংক ব্যালেন্স। সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই, পিএনবি, কানাড়া ব্যাংকের তরফে ব্যাংক অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্সের অঙ্ক বাড়ানোর আবেদন করা হয়েছে। যদি কোনো গ্রাহক এই ন্যূনতম ব্যাংক ব্যালেন্স রাখতে অসমর্থ হন, তাহলে তার জরিমানা কাটা হবে। গাড়ির দাম বাড়বে। বিএমডব্লিউ থেকে মারুতি, এমনকি টাটার গাড়ির দামও আজ থেকেই বেড়ে যাচ্ছে। অন্যদিকে মহিন্দ্রার এসইউভি গাড়ির দামও বেড়ে যাবে পহেলা এপ্রিল থেকেই। ক্রেডিট কার্ডের নিয়মে বদল। পয়লা এপ্রিল থেকে State Bank of India, I D F C bank এবং অ্যাক্সিস ব্যাংক তাদের ক্রেডিট কার্ডের নিয়মে বেশ কিছু বদল এনেছে। Cashback offer, reward point, fee ইত্যাদি সংক্রান্ত নিয়মে বেশ কিছু বদল এসেছে। ইউপিআই নিয়মে বদল। আজ থেকে নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে ফোনপে, গুগল পে সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় মোবাইল নম্বরগুলিকে এনপিসিআই তাদের ডেটাবেস থেকে সরিয়ে দেবে।
টোল ট্যাক্স বেড়ে গেল। National Highway Authority of India আজ থেকে টোল ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। এর ফলে আগের থেকে অনেক বেশি টাকা খরচ হবে টোলে। আলাদা আলাদা জাতীয় সড়কে আলাদা আলাদা টোল ট্যাক্স আরোপ করেছে। জিএসটির নিয়মে বদল। একশো আশি দিনের বেশি পুরনো আধার নথির মাধ্যমে ই বিল বানানো যাবে না আর আজ থেকে। আর জিএসটি পোর্টালে এবার থেকে মাল্টিফ্যাক্ট অথেন্টিকেশন চালু হয়ে যাবে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.